নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগেই আমরা রানাঘাটের বীক্ষমানা এগ্রি ফার্মের একটা অসাধারণ আমের বাগান আপনাদের দেখিয়েছিলাম। তবে সেই ভিডিওতে সমস্ত গাছ আমরা দেখাতে পারিনি, আরও অনেক আম রয়েছে যেগুলো দেখানো বাকি ছিল। আজকের প্রতিবেদনে সেই আমগুলো তো তুলে ধরবই, সাথে আমাদের ওয়েদারে হচ্ছে এরকম কিছু সেরা লেবুর জাতও আমরা তুলে ধরার চেষ্টা করব। এই দেখুন কীরকম লেভেলের ফল ধরে রয়েছে থোকায় থোকায়। এটা ব্রাজিলের একটা সেরা ভ্যারাইটি, পৃথিবী বিখ্যাত একটা ভ্যারাইটি হ্যামলিন। এই রকমই প্রচুর ভ্যারাইটি এখানে রয়েছে, সেগুলোও এই প্রতিবেদনে দেখব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন দর্শক বন্ধুরা, ছোট্ট গাছে কত সুন্দর ফল এসেছে এবং ফলের সাইজও তো বেশ ভালো হয়ে গেছে। আচ্ছা দাদা, কি জাত এটা?
হ্যামলিন।
হ্যামলিন।
হ্যাঁ
আচ্ছা, ব্রাজিলের একটি জাত তাই না?
হ্যাঁ, হ্যামলিন পৃথিবী বিখ্যাত একটা জাত।
এবং পৃথিবী বিখ্যাত একটি জাত হ্যামলিন। এই
কিপিং কোয়ালিটি মারাত্মক, দেখতেই পাচ্ছ ছোট্ট একটা গাছ, বয়স কিন্তু 1.5 বছর, 1.5 বছর,
1.5 বছর বয়স। আচ্ছা, আর্লি ফল আসে।
আর্লি ফল আছে, 1.5 বছর।
আচ্ছা দাদা, পাশেরটা এটা হ্যামলিন?
হ্যামলিন, হ্যাঁ, সব মাদার প্ল্যান্ট আমাদের, এগুলো থেকেই চারা তৈরি হচ্ছে, চারা তৈরি হচ্ছে।
বাহ, দেখুন দর্শক। আচ্ছা, এখান থেকে চারা তৈরি হচ্ছে। আচ্ছা, এই যে পাশের গাছটাতেও ছোট্ট ছোট্ট গাছে, এই যে দেখতে পাচ্ছি দাদা এখনো ট্যাগ কাটেনি।
এই যে হ্যামলিন, আমরা এক্সপেক্ট করিনি যে,
এই যে হ্যামলিন, এই।
হ্যাঁ হ্যামলিন হয়েছে।
আচ্ছা,
তোমার ডান পাশে ডেইজি,
ডেইজি, পাতা দেখলেই বোঝা যায়, পাতায় কথা বলে ডেইজি।
ওরে পাতায় কথা বলে, সামনে দেখো ফল রয়েছে।
হ্যাঁ, এই যে ডেইজিতে ফল রয়েছে, এই এই দেখুন
হ্যাঁ ডেইজি,
ডেইজি। আর একটা, এই দেখুন পাতাতেই কথা বলবে ডেইজি।
এই যে এইগুলো সব ডেইজি, সব ডেইজি। ওই সামনের গাছে ফল আছে, যে সব ডেইজি এখানে,
আচ্ছা আচ্ছা, ডেইজির চারা থাকছে তো?
ডেইজির চারা থাকছে, থাকছে।
আচ্ছা
তারপরে যে, ও আমি ভেবেছিলাম নেই, দারুণ ভ্যারাইটি মিঠা ফল এসছে দেখো, এই যে মিঠা, এই যে
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় ডেইজির চারা? আচ্ছা আচ্ছা, এটা কি পাতিলেবু তাহলে?
না মিঠা মৌসম্বি লেবু, যেটা হচ্ছে আমি শুনেছি জম্মু কাশ্মীরের ওদিকটায় নাকি একদম লোকাল ভ্যারাইটি মিঠা।
আচ্ছা, মিঠা পাতিলেবুর মতো পাতা লাগছে, আমি ওই জন্য প্রথমে বললাম পাতিলেবু নাকি।
দেখতে দেখো পুরো পাতি লেবুর মতোই দেখতে গাছটা। হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই ভেবেছিলাম, কিন্তু দেখো মিঠা, জানি না এবার ফল হয়েছে, ফল খেলেই তো বুঝতে পারবো যে কেমন মিঠা, নাকি মিষ্টতার পরিমাণ একটু কম, কিন্তু নাম মিঠা কেন আমি তো আর বুঝতে পারছি না, টেস্ট করলে তবে বোঝা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফল হোক টেস্ট করলে তবেই বোঝা যায়।
এদিকে একটা ভালো ভ্যারাইটি জাফা,
আচ্ছা, জাফা।
এটা হচ্ছে জাফা, জাফায় ফলন হয়নি,
আচ্ছা, জাফা একটু টাইম লাগে ফল আসতে।
টাইম লাগে ফল আসতে। এইটা হচ্ছে খাসি ম্যান্ডারিন, ফল এখনো আসেনি তাই কিছু বলা যাচ্ছে না।
খাসি ম্যান্ডারিন। আচ্ছা,
এখানে আছে, দেখাই তাও ভ্যারাইটিগুলোর পরিচয় করাই।
হ্যাঁ,
এটা হচ্ছে কুর্গ ম্যান্ডারিন, কুর্গ ম্যান্ডারিন।
কুর্গ ম্যান্ডারিন। আচ্ছা
হ্যাঁ, এইখানে আছে নিউ সেলার,
আচ্ছা, নিউ সেলারি ইন্ডিয়ান জাত তাই না?
হ্যাঁ হ্যাঁ নিউ সেলার। আর এটা তো দেখলে বুঝতেই পারবে সিডলেস কিন্ন বা পাও কিন্ন, এই যে
পাও কিন্নু।
পাউ কিন্নু
পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি, হ্যাঁ ওখান থেকে পাও কিন্ন,
ইউনিভার্সিটি। আচ্ছা, এটা পাউ কিন্নু তাই তো? এবং যে নর্মাল কিন্নু ছিল এর ডিফারেন্সটা এটা বীজ কম থাকবে।
বীজ কম থাকবে, কিন্ন তো ভালো খেতে।
এবং
এবার নাকি রিসেন্ট রিপোর্ট আসছে দেখছি, আমারও তো কিন্ন গাছে ফল আসেনি, বলছে কিন্নতে নাকি প্রতি বছর ফল হয় না, মানে এমন রিপোর্ট আমার জানা নেই।
না, ভুল কথা, ভুল কথা। কিন্নু প্রতি বছর হয়, আমার কাছে নিজের গাছ আছে, প্রতি বছর ফল ধরে এবং এর বিয়ারিং সব থেকে ভালো, ভালো খেতে।
আচ্ছা, প্রতি বছর ফল হয় না। এবং কিন্ন কিন্তু ভালো খেতে খুব, আর আমাদের এখানে ওদিকের থেকে ভালো হচ্ছে।
আর এবং একদম তাই, আমি এই কথাটা বলতে যাচ্ছিলাম, পাঞ্জাব কিন্নু থেকে আমাদের এখানে হওয়া কিন্নুর টেস্ট আমি দেখেছি অনেক বেটার।
হ্যাঁ অনেক অনেক বেটার।
টকের ভাব থাকে পাঞ্জাবে হওয়া কিন্নু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এখানে প্রচুর মিষ্টি, সিডলেস কিন্নও তো দারুণ হবে।
এখানে কিন্তু থাকে দারুণ রেজাল্ট।
বীজের পরিমাণ নেই, মানে সিডলেস মানে কিন্তু সিডলেস নয়, তিনটে কিন্তু বীজ থাকে, 3টে থেকে 5টা বীজ থাকবে এর মধ্যে।
3-4টে বীজ থাকবে, মানে below 5 seed is a seedless, তাই না?
হ্যাঁ, ওরা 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 সিডলেস ধরে, ওরা সিডলেস।
একটা হয় সিডলেস, একটা সিড ফ্রি।
এই যে এটা যেমন একটা কাটার ভ্যালেন্সিয়া গাছ,
কাটার ভ্যালেন্সিয়া আর একটা সেরা জাত।
কাটার ভ্যালেন্সিয়ার সামনে ফল হয়ে রয়েছে।
এবার আসলাম দাদার আর একটা বাগানে, এখানেও কিছু সেরা আম দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অর্ক সুপ্রভাত।
অর্ক সুপ্রভাত, এই এটার বৈশিষ্ট্য দাদা?
এই যে এটার বৈশিষ্ট্য হলো এই যে থোকায় থোকায় ফলটা হচ্ছে, পাতাটা একটু কার্লি রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা আর্লি ভ্যারাইটি বলে আমি জানতাম, কিন্তু আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আর্লি ভ্যারাইটি আমাদের এখানে ওদের মতো অতটা আর্লি হচ্ছে না, মিড ভ্যারাইটি মোটামুটি দেখুন এখনও কাঁচা, এখনও হয়তো দিন 10-15 সময় লাগবে।
এটা মিড ভ্যারাইটি।
আরও অর্ক ভ্যারাইটি, অর্কর উদয় মানে সুপ্রভাতের ভ্যারাইটি এই যে রয়েছে, সুপ্রভাতের সব মাদার প্ল্যান্ট আমাদের এগুলো।
আচ্ছা, এটাতেও ফল আছে।
এই বছর আমরা ফলটা টেস্ট করে দেখলাম যে কীরকম কি হয়।
আচ্ছা,
আর আরও ভ্যারাইটি আছে, এই যে এটাও সুপ্রভাত, এটাও সুপ্রভাত রয়েছে।
এই যে ওটাও সুপ্রভাত। আচ্ছা আচ্ছা,
এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অর্ক উদয়।
অর্ক উদয় আর একটা দারুণ আম, এই যে।
এই যে অর্ক উদয় ফলটা রয়েছে, হয়তো গাছটা ছোট বলে ফলটা হয়তো খুব সুন্দর হয়নি। অর্ক উদয়, এটাও দাঁড়ান একটু দেখে নিই। হ্যাঁ, এটাও অর্ক উদয়, এই যে, এই যে অর্ক উদয়, অর্ক উদয়।
আচ্ছা, এটাতেও ফল আছে, অর্ক উদয়। আচ্ছা, এর কি চারা থাকছে?
অর্ক উদয় চারা করছি, যে হয়তো চারার পরিমাণটা এবছর একটু কম হবে, কেন কি আমরা দেখছো মাদার প্ল্যান্ট করে সেগুলোকে ফল নিচ্ছি। আর একটা জিনিস, ফল নিলে তার কিন্তু সিয়নের পরিমাণ কমে যায়।
অনেক কমে যায়।
সামনের বছর আমরা আর কোনোভাবেই আর ফল নেব না, শুধুমাত্র চারা মানে উৎপাদনই করব। এই বছর করছি, তবে তুলনামূলক একটু কম থাকবে অনেকটাই, হয়তো সবার রসনা তৃপ্তি হয়তো করতে হয়তো পারবো না।
আচ্ছা আচ্ছা, আর পিছনেও দেখছি আমরা নবাবী আমের সারেঙ্গা দেখতে পাচ্ছি, এই যে সারেঙ্গা।
হ্যাঁ, সারেঙ্গা, হ্যাঁ নবাবী আম সারেঙ্গা,
আচ্ছা, আর এগুলো এর কি চারা থাকছে?
হ্যাঁ সারেঙ্গা, নবাবী আমের চা করছি।
কারণ আমার অনেক দর্শক বন্ধুরা সারেঙ্গা লাগাতে চাইছে।
হ্যাঁ, এই যে সারেঙ্গা, পাতাটা এরকম নৌকোর মতন হয় সারেঙ্গার পাতাটা।
হ্যাঁ, সেরা একটা ভ্যারাইটি, আর্লি ভ্যারাইটি, তাই না?
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি, আর্লি ভ্যারাইটি, একটু ছোট হয় সাইজটা কিন্তু প্রচুর হয়।
অত্যন্ত সুস্বাদু খেতে, প্রচুর হয়।
আরেকটা যেরকম দেখে বাঙ্গানাপল্লী, যেটাকে বাগানপল্লী বলে, ম্যাড্রাসি আম বলে, যেটা হয়, এটা হচ্ছে বাঙ্গানাপল্লী।
আচ্ছা, বাগান পল্লী বলে। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, সিন্ধু।
সাইজটা দেখো, এটা কিন্তু 10-15। এটা যেরকম সিন্ধু, এটা ফল আসেনি আমাদের।
আচ্ছা, সোনপরি আর একটা সেরা আম, তাই না?
এটা যেমন সোনপাড়ি, আরেকটা এই যে সোনপাড়ি,
এই যে এইটা আলফানসো ফ্লেভার থাকবে এবং অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত উচ্চ মানের একটা আমের জাত।
একদম সুস্বাদু, একদম একদম। এই যে যেমন একটা রয়েছে মায়া,
মায়া ইসরাইল, তাই তো?
এই যে, হ্যাঁ,
বোটার কাছে হালকা কালার আসবে, নাক থাকবে।
আর এই যে একটু নাক থাকে, এই যে মায়া ম্যাঙ্গো, খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, এর চারা কিছুদিন পরে।
হ্যাঁ করছি, হ্যাঁ কিছুদিন করছি, হয়তো কিছু কিছু চারা হয়তো এই যে আমরা এটা যেরকম মায়া ম্যাঙ্গো দেখো, এটাই ফল নিয়েছি বলে ওটার কিচ্ছু হয়নি, এটার ফল নিইনি দেখো,
আচ্ছা আচ্ছা, এই যে সব কাটিং।
এই যে কেটেছি, চারা তৈরি হয়েছে।
আচ্ছা, চারা কিছু রেডি হচ্ছে।
হ্যাঁ অল্প অল্প করে রেডি করছি।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা জানতে চাইবো।
আর হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 8637815944। আরেকজন আছে আমার সাথে, আমি আগেও বলেছি ভিডিওতে যে ও আসতে পারেনি, ওর একটু আজকে কাজ রয়েছে, দরকার রয়েছে, ও আসতে পারেনি। ওর নাম্বারটা আমি বলে দিচ্ছি, ওর নাম্বার 8918884230।
দাদার আর এক বন্ধু ভাই, তাই তো?
হ্যাঁ, আমরা দুজন মিলেই বাগানটা করছি, আজকে আসতে পারেনি, তুমি তো চেনো ওকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদাকে তো চিনি, আগেও কথা হয়েছে।
হ্যাঁ, সানি আসতে পারেনি আজকে, আসলে ওদের একটু আজকে পরব রয়েছে, সেই কারণে ওরা আসতে পারেনি।
এবার দর্শক বন্ধুদের একটা আম দেখাচ্ছি। আমি এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে এই আমটা প্রথমবার তুলে ধরতে চলেছি।
এই যে সুন্দর ল্যাংড়া এটা, হ্যাঁ এটা সুন্দর ল্যাংড়া,
এটা সুন্দর ল্যাংড়া, তাই তো দাদা? বিহার এগ্রিকালচার ইনস্টিটিউটে তৈরি আম, সুন্দর পসন্দ আর ল্যাংড়ার হাইব্রিড।
একদম ল্যাংড়া, একদম।
এবং ল্যাংড়ার যে সমস্যাটা ছিল যে রেগুলার বিয়ারিং ছিল না, তাই না?
না
এই সুন্দর ল্যাংড়াটা রেগুলার বিয়ারিং, প্রতি বছর ধরবে, একদম ভীষণ ভালো।
রেগুলার, খুব ভালো জাত এটা মনে হয়,
এবং দর্শক বন্ধুদের বলবো যারা ল্যাংড়া প্রিয় তারা অবশ্যই লাগান, এবং এটা কমার্শিয়াল আম হতে পারে, তাই না?
আসলে এবার খেতে পারবো অবশ্যই। আরেকটা বিহারের একটা যখন কথা হলো তখন দেখাই জর্দালু, জিআই ট্যাগ প্রাপ্ত একটা আম।
আচ্ছা, জর্দালু। আচ্ছা
আমি দেখাই গাছটা, এই যে এটা হচ্ছে জর্দালু, এই যে জর্দালু পাতাগুলো দেখুন, একটা অন্য ধরনের একটা, এই যে পাতাগুলো জর্দালু, জর্দালু ম্যাঙ্গো।
আচ্ছা, জর্দালু। আচ্ছা
আমার বন্ধু সিংজি, উনি পাটনা থেকে আমার জন্য কুরিয়ার করে এই যে জর্দালু আম পাঠিয়েছেন, জিআই ট্যাগ প্রাপ্ত এই যে জর্দালু আম।
আচ্ছা, একটু কাছ থেকে ভালোভাবে দেখি জর্দালু, তাই তো?
এইটাকে একটু কেটে খাওয়া হোক, আজ দুজন মিলে একটু খাই, একদম টেস্ট।
একদম কাটো, কেটে টেস্ট রিভিউ করা যাক। দাদা তাহলে কাটো জর্দালু, তাই তো?
জর্দালু দাঁড়াও, এ কি নরম হয়ে গেছে, যেহেতু 5-6 দিন হয়ে গেছে, হয়তো টেস্ট একটু পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
গন্ধটা পাচ্ছ?
কাটার সাথে সাথে এখান থেকে গন্ধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখো, এই নাও, তুমি খেয়ে বলো।
আচ্ছা, এটা হলো জর্দালু, তাই তো?
হ্যাঁ
তুমিও খাও, খেয়ে বলো কেমন খেতে।
হ্যাঁ,
প্রথমে বলবো ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, অ্যারোমা ফ্লেভার দুটোই খুব সুন্দর।
খুবই মিষ্টি, দারুণ। এই যে অতিরিক্ত পেকে যাওয়ার জন্য আটির দিক থেকে দেখো,
অতিরিক্ত অতিরিক্ত পেকে গেছে। আচ্ছা আচ্ছা, জর্দালু চারা থাকছে, এটাও অত্যন্ত সুস্বাদু আর একটা আম, তাই না দাদা?
খুবই সুন্দর একটা। হ্যাঁ, জর্দালু চারা থাকছে, সুস্বাদু আম, খুবই সুস্বাদু আম।
এটা কি আম?
এটা হচ্ছে কেইট, প্রচুর ফলন,
কেট। এটা ইউএস এর ফ্লোরিডার একটি আম এবং বিখ্যাত আম, তাই না?
মাত্র 2 বছর গাছের বয়স, ফলনটা দেখো কি পরিমাণ থোকায় থোকায় ফল হয়েছে।
হ্যাঁ, ফলন এইগুলো সব কেট, তাই তো?
এই ফলটার মনে হয় কালারটা ভালো এসছে, দেখি প্রচুর তো হয়েছে।
ভালো এসে দেখা যাক।
আসলে আমের দেখলাম একটা জিনিস, শুরুতে কালার থাকে, মাঝে পাকার সময়টা কালারটা মনে হয়,
এবার অ্যাকচুয়ালি আমাদের এখানে বর্তমানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কালারটা একটু ডিসফেডেড হয়ে যায়।
হ্যাঁ এই দেখুন, এটা মনে হয় একটু দেখানো যাবে, এই যে, হ্যাঁ
এই এই যে, হ্যাঁ বোঝা যাচ্ছে এটা হলো কেট। আচ্ছা, চারা থাকছে তো?
কেট ম্যাঙ্গো। হ্যাঁ চারা করছি। ওই যে একটাই সমস্যা হয়ে গেল, আমি তো জানতাম না সত্যি, কাজ করতে করতে সবকিছু শেখা যায়। এই যে যদি ফলন বেশি নিই, সেই গাছে শিওর নেওয়া যাচ্ছে না, জানো তো, নষ্ট হয়ে যাচ্ছে।
সায়ন কম।
বাট হ্যাঁ
এই যে আমরা দেখতে পাচ্ছি এই গাছ থেকে বেশ কিছু সায়ন কাটা হয়েছে, তাহলে চারা রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চারা রেডি হচ্ছে হয়।
এই দেখুন, তো এই কারণে দেখাচ্ছি দর্শক বন্ধুদের, মাদার গাছ থেকে অনেকে দেখান কিন্তু চারা করেন না, কিন্তু এই বীক্ষমানা এগ্রো ফার্মে এসে আমরা দেখলাম এই সমস্ত গাছ থেকেই চারা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো লাইনটাই কেইটের লাইন আছে, এরকম ভাবে পর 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 আরও কিছু নবাবী ভ্যারাইটি আছে, প্রচুর আছে, সব মিলেমিশে রয়েছে আর কি।
কেটে লাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রুগনি, এটা হচ্ছে নবাবের ওইখানকার একটা ভ্যারাইটির নাম রুগনি। ফল হলে হয়তো বলতে পারবো। ওই যে একটা টমি অ্যাটকিন্স দেখো দেখা যাচ্ছে, উকি মারছে।
টমি অ্যাটকিন্স এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু টমি অ্যাটকিন্স সত্যি কথা বলছি আমার খেয়ে এতটা ভালো লাগেনি।
হ্যাঁ, হয়তো ছাদ বাগানে একটা শখের বসে কেউ লাগালো।
এটা কালারের জন্য রাখা যেতে পারে, হ্যাঁ প্রচুর ফলন, রেগুলার বিয়ারিং, তবে খেতে অতটা ভালো লাগেনি।
হ্যাঁ একদম। এই দেখো, আর এটা দেখায় চন্দন খোসা।
আচ্ছা, চন্দন খোসা, এই আমটাকে একটু দর্শক বন্ধুদের বলবো পারলে অবশ্যই লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এত সুন্দর খেতে আর এত সুন্দর অ্যারোমা, এটা খাওয়ার পরে এর হাতের গন্ধ এক দুদিন থাকে, এবং কালারফুল আম, চন্দন খোসা কালারফুল আম।
খুব সুন্দর অ্যারোমা। হ্যাঁ হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো না। এবছর চন্দন খোসা এই যে করেছি, চন্দন গাছ দেখলেই বোঝা যায়
তবে দর্শক বন্ধুদের বলবো এটা লাগালে একটু সময় লাগবে ফল আসতে, 3 বছর লাগবে, কিন্তু রেগুলার বিয়ারিং, প্রতি বছর ধরে, একটু কম ধরে বা বেশি ধরে, কিন্তু অসাধারণ খেতে।
ফল আসতে সময় লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, যাক, তোমার কাছ থেকে সত্যি ভালো ইনফরমেশন পাই, খুব ভালোও লাগে, কালেকশন করি কিন্তু।
চন্দন খোসা দারুণ আম।
হ্যাঁ দারুণ আম। এদিকটা দিয়ে একটু এসো, অসুবিধা হবে, গাছের ইয়ে রয়েছে। এটা হচ্ছে সুরাইয়া,
আচ্ছা, পুষা সুরিয়া, তাই তো?
না সুরাইয়া, এটা হচ্ছে ইয়ের আম, মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছি।
সুরাইয়া কি আলাদা? আচ্ছা
আমিও ভেবেছিলাম পুষা সুরিয়া, বলছে না এটা হচ্ছে সুরাইয়া, ওদের ওইখানকার আম, হয়তো নবাবের পছন্দের কিছু আম।
আচ্ছা,
এইটা যেরকম হচ্ছে চম্পা,
চম্পা, এটা তো একটা ছোট পটাকা বলি আমি।
হ্যাঁ চম্পা, খেতে নাকি খুব ভালো হয় চম্পা।
আমটা ছোট হয় সাইজের, কিন্তু এত সুন্দর খেতে, এত সুন্দর মিষ্টতা এবং এর ফ্লেভার, চম্পা অবশ্যই।
এই যে চম্পা, এই যে চম্পা, এই সমস্ত গাছ থেকে আমাদের চারা তৈরি হচ্ছে।
এই যে ভবানী, আর একটা দারুণ আম।
পিছনে যে ভবানী, তারপর কোহিতুর,
আর একটা সেরা মুর্শিদাবাদের আম, যে আমটাকে না দেখালে নবাবী আম কমপ্লিট হয় না, সেটা কোহিতুর।
এই যে কোহিতুর, হ্যাঁ তুলোই করে নাকি নবাব রাখতেন, রানীর জন্য আর কি সংরক্ষণ করে রাখতেন, আমি তো গল্প শুনেছি।
ফলনটা একটু কম কিন্তু তুলোই করে, এত সেন্সিটিভ।
এটা হচ্ছে গোপাল ভোগ।
গোপালভোগ।
হ্যাঁ, এইখানে হচ্ছে আনারস, নবাবী একটা আম আনারস, বলছে নাকি একটু টক মিষ্টি স্বাদের হয়, খুব ভালো অ্যারোমা হয়, জানি না, এখনো ফল আসেনি, খেলে হয়তো বলতো।
আচ্ছা, এগুলো সব নবাবী আম। আচ্ছা আচ্ছা, আনারস ফ্লেভার। আচ্ছা
আর পাশে একটা আমাকে বিসিকেভি ICAR থেকে দিয়েছিল এই চারাটা, মধুমিতা, বলছে এটা একটা কাঁচা মিঠে আমের জাত, মধুমিতা, এর নাম মধুমিতা, সাইজে বড় হয় এবং কাঁচা মিঠে হয়।
আচ্ছা, মধুমিতা।
ফলন আসেনি, এবার শুধু সুন্দর ল্যাংড়াতেই ফলন এসছে দেখালাম, দেখা যাক এবার কি হয়, যতক্ষণ না হবে।
আচ্ছা
এখানে প্রচুর রয়েছে, যেরকম একটা ভ্যারাইটি আছে জাহানারা, মুর্শিদাবাদেরই একটা ভ্যারাইটি, দেখো জাহানারা।
আচ্ছা,
এই নতুন পাতাগুলোকে দেখে মনে হবে যেন ট্রান্সপারেন্ট, নতুন যখন পাতাগুলো হয় দেখে মনে হবে যেন ট্রান্সপারেন্ট, জাহানারা।
হালকা। আচ্ছা,
এখানে রয়েছে বিশ্বনাথ ভোগ, এই যে দশেরি আম, দশেরি জর্দাউলা দেখালাম।
দশেরই, দশের
তারপরে আমাদের এখানে মোলাম জাম আছে, মোলাম জাম আরও গাছ রয়েছে।
মোলায়েম জাম,
এই গাছটা, এটা হচ্ছে রানী পসন্দ,
রানী পসন্দ। আর একটা অসাধারণ আম, আমার ভীষণ পছন্দের আম রানী পসন্দ।
হ্যাঁ এটা রানী পসন্দ। এইখানে একটা ভ্যারাইটি রয়েছে, সেটা হচ্ছে তোড়া, এটা হচ্ছে দোফলা।
তোড়া দুফলা, দুবার হয়।
হ্যাঁ, শীতকালে মুকুল এসেছিল, আমরা মুকুল ভেঙে দিয়েছি, যেহেতু আমরা চারা করব বলে।
আচ্ছা, আর বলি রানী পসন্দ, সারেঙ্গা, চম্পা, চন্দন খোসা, এগুলো নবাবী আমের মধ্যে সেরা সেরা।
হ্যাঁ, সুরমা,
শুধু আম নয়, ঘুরতে ঘুরতে একটা ভালো লেবুর ভ্যারাইটি চোখে পড়লো, একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানো। এটা দাদা মিশরীয় মালটা, এটা ছাদ বাগান উপযোগী ভ্যারাইটি প্লাস কমার্শিয়াল।
মিশরীয় মালটা, হ্যাঁ, এবং মাটিতে দেখো, মাটিতে, হ্যাঁ, এই যে মিশরীয় মালটা দেখো, ছোট্ট গাছ, মাত্র 1.5 বছর বয়স।
আচ্ছা, মাটির গাছে রয়েছে এটা। প্রথমত এর ফলন ভালো, তাই না?
হ্যাঁ,
এবং রস শুকায় না, সম্পূর্ণ হলুদ হবে, রেখে পারা যাবে, তাই না?
রস শুকায় না, হলুদ হবে, এবার হ্যাঁ, খেতে খুব ভালো, খুবই ভালো,
খেতে খুব ভালো, ভীষণ মিষ্টি, কাঁচা অবস্থায় টক, পাকলে এর মতো মিষ্টি মালটা বোধহয় আর খুব কম আছে।
কাঁচা অবস্থায়, হ্যাঁ নেই। মিশরীয় মালটা খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, এর চারা থাকছে।
এর চারা থাকছে, চারাতে কেটে তৈরি হচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এটাও ছাদ বাগান উপযোগী, প্রচণ্ড ভালো ভ্যারাইটি।
আর এটা পাকিস্তানি কমলা,
জানি না মাটিতে কেমন পারফর্ম করবে, দেখা যাক।
এটা ছাদ বাগানে এটা ভালো হবে। পাকিস্তানি কমলা, থাইটু কমলা থাকছে চারা।
একদম থাইটু কমলা, হ্যাঁ থাইটু কমলা, চলো দেখাচ্ছি।
আচ্ছা, ডেইজি।
থাইটু কমলার প্রচুর ইয়ে রয়েছে।
আচ্ছা, দেখব। বীক্ষমানা এগ্রো ফার্মে আমরা কিছু জামরুলের মাদার গাছও দেখছি, দেখছি গুটি কলম বাঁধা রয়েছে।
হ্যাঁ,
দাদা কি কি জাত আছে এখানে?
বালিচাম্বা, বিগ হোয়াইট জামরুল, আগের বার তোমার ভিডিওতে দেখানো হয়েছিল, প্রচুর মিষ্টি, বড় হয়।
আচ্ছা, আমরা দেখিয়েছিলাম।
বিগ হোয়াইট জামরুল, বেল চাম্বা আর দেলহারি চাম্বা।
আচ্ছা আচ্ছা, ডালহারি চাম্বা, তাই তো?
এই যে ডালহারি, এই যে
ডালহারি, আমি বলবো ডালহারিটা ভীষণ খেতে ভালো, দারুণ খেতে।
দারুণ খেতে। ডালহারি সাইজেও খুব বড়, একটা কালচে একটা কালার আছে, ছোটবেলায় সবুজ থাকে, বড় হলে কালচে লাল টাইপের হয়ে যায়।
হ্যাঁ,
এবং ফলনও ভালোই হয়েছিল। প্রচণ্ড বৃষ্টি এবছর, এবছর বৃষ্টিতে সব পড়ে গেছে, পাখিতে খেয়েছে, পাখিতে ঠুকরে দিয়ে নষ্ট করেছে, মানুষ পাখি খেয়েছে।
আচ্ছা আচ্ছা, চারা পাবে মানুষ?
হ্যাঁ পাবে।
আচ্ছা, এবং গুটি বাঁধা রয়েছে।
এই যে গুটি সব রয়েছে দেখছো, এই যে সব গুটি বাঁধা রয়েছে। এই দিন দশেক হলো গুটি বেঁধেছে, মোটামুটি 45 দিন না হলে তো গুটি থেকে হয় না।
আচ্ছা,
তারপরে আমরা কেটে আবার সেটাকে করব, সেটা আরও দিন 10 দিন 15 সময় লাগে, 2 মাস পরে আশা করি পাওয়া যাবে।
মোটামুটি 2 মাস পরে পাবে চারা। আচ্ছা দাদা, ফোন নাম্বারটা আরেকবার জানতে চাইবো।
8637815944। আজকে ভাই উপস্থিত নেই, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, 8918884230।
আমি স্ক্রিনে অ্যাড করে দেবো, যে কোনো একটা নাম্বারে কল করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা, এটা কি জাতের মোসাম্বি?
কাটল গোল্ড।
কাটল গোল্ড, যেটা মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে চাষ হয়, তাই না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ শুনেছি এটা নাকি।
কাটল গোল্ড, নিউ সেলার, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাটল গোল্ড।
এই যে, এই যে, এবং এটা ছাদ বাগান তো বটেই, এটা কমার্শিয়াল একটা জাত, তাই না?
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফল হয়েছে, এই যে দেখালে
প্রচুর ফল ধরে এবং দাদা টেস্টও খুব ভালো, টেস্টও খুব ভালো, সাইজটা ভালো, তাই না?
টেস্টটা খুব ভালো। এই বছর খেয়ে দেখতে পারবো, প্রচুর ফলন হয়।
আচ্ছা, চারা থাকছে তো?
হ্যাঁ, চারা থাকছে।
আচ্ছা দাদা, এটা লেবুর কি জাত আছে?
এটা কাটার ভ্যালেন্সিয়া।
কাটার ভ্যালেন্সিয়া, এই যে ফল এসছে, তাই না?
হ্যাঁ, কাটার ভ্যালেন্সিয়া, এই যে কাটার ভ্যালেন্সিয়া।
আচ্ছা
এই বছর মাটিতে প্রথম ফল এলো।
আচ্ছা, চারা থাকছে কাটার ভ্যালেন্সিয়ার।
হ্যাঁ, কাটার ভ্যালেন্সিয়ার চারা থাকছে।
আর একটা সেরা একটা ভ্যালেন্সিয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটার ভ্যালেন্সিয়া মানেই সুন্দর।
ভ্যালেন্সিয়া মানেই সুন্দর, কাটার ভ্যালেন্সিয়া একটা খুব সুন্দর জাত।
আর ওদিকে টবের মধ্যে দেখাচ্ছি, চলো, ভ্যালেন্সিয়া অলিন্ডা ফলেছে।
আচ্ছা দাদা, অনেক দেখছি কমলা ধরে রয়েছে, কি জাত আছে এটা?
ছাতকি কমলা।
ছাতকি কমলা, এটা প্রচুর ধরে, তাই না?
হ্যাঁ, প্রচুর ধরে, এই যে মাটিতে গাছ প্রচুর ধরে।
প্রচুর ধরে,
আর সত্যি কথা বলতে সাইট্রাস বা ম্যাঙ্গো আমি যেটাই দেখলাম, মানে আমার পারসেপশন আমি বলছি, ভুল হলে আপনারা ভুলটা শুধরে দেবেন, যত গাছের ম্যাচিউরিটি আসে 1-2 বছরে কিন্তু তার ফল খেয়ে তার অরিজিনাল টেস্ট বলা সম্ভব নয়।
একদমই তাই, একদম তাই।
তিন বছর মিনিমাম যাওয়ার পরে বোঝা যায় যে সেই ফলটা কেমন হচ্ছে। এইবার এই গাছটা লাগিয়েছি ছাতকি কমলা। ছাতকি কমলা খুব যে ভালো খেতে তা নয়, কিন্তু এটা এখানকার মাটিকে, এখানকার ওয়েদারকে যখন নিয়ে নিয়েছে, আমার ধারণা ভবিষ্যতে দেখা যাক কী হয়। যেমন ডেকোপনে আমি যেরকম একটা মানে এত চেঞ্জেস দেখেছি, ডেকোপন ভালো ছিল না, কিন্তু আমি ডেকোপন, পাকা ডেকোপন খেয়ে দেখেছি মোমের মতন গলে যাচ্ছে ডেকোপন, এবং মিষ্টতা আসছে 2-3 বছর পরে।
একদম একটু ম্যাচিওর হতে হবে গাছটাকে।
তাই একটু ম্যাচিওর হতে হবে।
দাদা, লেবুর কি জাত আছে এটা?
এই যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ICAR বিভাগ থেকে সংগ্রহ করে এনেছি মৌসুম্বি লেবুর জাত ওখান থেকে।
হ্যাঁ, আচ্ছা,
এবার দেখা যাক, ওখানে তো ভালো সাকসেসফুলি হচ্ছে, তো আমাদের এখানেও হবে। দেখি এর মিষ্টতা কেমন আমার বাগানে, খেয়ে দেখি এবার।
অবশ্যই হবে। আচ্ছা, এই তো কল্যাণী রানাঘাট কাছাকাছি, সেম ওয়েদার, একই জাত।
কল্যাণী রানাঘাট কাছাকাছি, এই যে সব এগুলো সব এই একই জাত, একই জাত।
আচ্ছা, এ কি প্রপোগেশন করা হয়েছে?
হ্যাঁ, প্রপাগেশন কিছু করেছি, অল্প সামান্য করেছি।
কিছু করা হয়েছে। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ ফল ধরেছে! আমি খুব কম জায়গায় কোনো লেবু গাছে এইরকম লেভেলের ফল ধরতে দেখেছি। দেখুন, পাতার থেকে মনে হচ্ছে যেন ফলের সংখ্যা বেশি। এই দেখুন, এই যখন কালার আসবে না, অসাধারণ লাগবে। দাদা কি ভ্যারাইটি এটা?
হানি মার্কেট বলে সংগ্রহ করেছি এটা।
হানি মার্কেট বলে, তাই তো?
হ্যাঁ,
এবং যতটুকু শেপ, স্কিন কালার এখন থেকে আসছে, সঠিক ভ্যারাইটি।
এটা কি চারা এবার যা ফল হয়েছে, ভিডিও করেছি যখন, কিছু চারা তো এবার তৈরি করতেই হবে, কারণ এটা ছাদ বাগানে যদি খেতে ভালো যদি হয় তাহলে তো ছাদ বাগান বা মাটিতেও দেখছেন তো কি পরিমাণ, মাটিতেও দেখো কি পরিমাণ মাটিতে ফলন, তাহলে তো যদি খেতে ভালো হয় তাহলে তো কমার্শিয়াল হবেই।
দাদা চারা থাকছে? তৈরি করতেই হবে, কারণ হানি মার্কেট খুব ভালো জাত, তাই না? একদম কমার্শিয়াল হবেই।
দেখা যাক এবার রস কিরকম থাকে।
আচ্ছা, এবং ছাদ বাগানে তো দুর্দান্ত হচ্ছে, চোখ বুজে হবে।
ছাদ বাগানে দুর্দান্ত,
এবার বাণিজ্যিকভাবে কতটা সফল সেটা সময় বলবে।
সেটা সময় বলবে।
আচ্ছা দাদা, এটা কি লেবুর জাত?
ইয়েলো মালটা 2
ইয়েলো মালটা 2, আর একটা ভালো জাত, যদিও নামটা নিয়ে একটু কনফিউশন থাকতে পারে, কিন্তু জাতটা ভালো।
আরেকটা ভালো যা, সত্যি খুব ভালো যায়। নামটা নিয়ে কনফিউশন। হ্যাঁ, মানে ইয়েলো মালটা 2 বলে যেহেতু সংগ্রহ করেছি, আমি আর নিজে থেকে আর কিছু পরিবর্তন করিনি।
আচ্ছা আচ্ছা, এটা ছাদ বাগানে হবে এবং এটা কমার্শিয়ালি হবে, খুব সুস্বাদু।
ছাদ বাগানে কমার্শিয়ালও হবে এবং খেতে খুব সুস্বাদু।
এবার আপনাদের দেখাই বৃক্ষমানা অ্যাগ্রো ফার্মের যেখানে গ্রাফটিং চলছে, সেই আমের গ্রাফটিং এরিয়াটা।
হ্যাঁ
প্রথমত বলবো ছাদ বাগান উপযোগী হাইটে গ্রাফটিং করা হয়েছে, নিচুতে।
হ্যাঁ,
আর আমি জোর কলম খুব একটা পছন্দ করি না, জোর কলমের গাছ নেই দাদার কাছে, সব ক্লেপ গ্রাফটিং, এটাই করা ভালো।
না সব সব
আপনাদেরকেও বলবো ক্লেপ গ্রাফটিংয়ের গাছ অবশ্যই পারচেস করবেন।
হ্যাঁ,
আর এরকম মাদার প্ল্যান্ট থেকে হলে তো সেটা খুবই ভালো হয়, তাই না?
এবার একদম একদম নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে সিয়ন সংগ্রহ করা, এবং হচ্ছে রুটস্টকগুলো দেখুন প্রপারলি রুটস্টকগুলোকে একদম মেনটেন করা, তাকে চিকিৎসা করা।
নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে।
ওই যে রুটস্টকগুলো দেখা যাচ্ছে দূরে দেখো, এই যে রুটস্টকগুলোকে আমরা এইভাবে ক্লিন করে রেখেছি।
এই পাশে হ্যাঁ,
হ্যাঁ, এবছর থেকে আমরা চারা প্রপাগেশন আস্তে আস্তে শুরু করেছি, আগামীতে হয়তো আরও বাড়াতে পারবো।
আরও বাড়াতে হবে। এই যে পিছন দিকে দেখছি সব ট্যাগ করা আছে।
হ্যাঁ, এই যে এটা যেমন প্রতিভা, পুষা প্রতিভা, এই যে 91 91 পিস পুষা প্রতিভা, ওদিকে আবার প্রতিভা আছে।
হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা,
যখন যখন আস্তে আস্তে সিয়ন পাচ্ছি আমরা।
এই যে ওই পাশে দেখলাম মায়া, হ্যাঁ, এই যে অর্ক উদয়া, আচ্ছা ওই পাশে লালিমা,
মায়া, এই যে চন্দন খোসা, অর্ক উদয়া, লালিমা, ভবানী, কেইট, এদিকে যেমন কাটিমন, ব্যানানা, চেষ্টা করছি সমস্ত কিছু করা।
ভবানী, এই যে কাটিমন, সব কিছু করা হচ্ছে। আচ্ছা
সারেঙ্গা,
সারেঙ্গা,
এই যে চারার অবস্থা দেখছেন, এই যে করেছে।
এই যে এটা আর কিছুদিন পরে একদম দেওয়ার মতো হয়ে যাবে,
আবার এই হ্যাঁ, একটা ফ্ল্যাশ ম্যাচিওর হয়ে আরেকটা ফ্ল্যাশ বেরোনো শুরু হলে তখন হয়তো দেয়া যাবে দর্শক বন্ধুদের।
দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে দাদা, এরকম ধরনের চারা রেডি হচ্ছে তাই তো আমের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা অল্প অল্প করে রেডি হচ্ছে।
আচ্ছা, আর এপাশে লেবুর?
লেবুর এই যে কিছু কিছু চারা আমরা বড়ও রেখেছি, ছোট চারা তো আমাদের বেশিরভাগ এই যে প্যাকেটে দিয়েছি।
আচ্ছা
যেমন এই যে ডেইজি বলছিলে না, এই যে ডেইজির চারা তৈরি হচ্ছে।
আচ্ছা, ডেইজির চারা, আচ্ছা
ডেইজির পাতাটাই সাপের মতো দূর থেকে দেখে মনে হবে যেন কার্লি।
হ্যাঁ, কার্ল,
আস্তে আস্তে এগুলো মেনটেন করা হচ্ছে। এবং আমাদের এখানে
এপাশে
এগুলো আমাদের ইয়েলো মালটা 2 এর চারা রয়েছে সমস্ত।
ইয়েলো মালটা 2 এর চারা।
এই যে চারা তৈরি হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা
এদিকে কিছু ভ্যারাইটি রয়েছে।
দাদা এটা কি জাত আছে?
এটা থাই মালটা, আমাদের চারা সব তৈরি হচ্ছে।
থাই মালটা। আচ্ছা,
দেখো এখানে প্রচুর পরিমাণে চারা আমাদের তৈরি হচ্ছে। এই যে এখানে ম্যান্ডারিনের চারা তৈরি হচ্ছে, এটা নাগপুর ম্যান্ডারিন।
ম্যান্ডারিন। আচ্ছা,
এইখানে কিছু চারা আমাদের পুরনো চারা ছিল, কিছু হচ্ছে। এটা যেমন রংপুর লাইম রুটস্টকের new seller, Rangpur lime, হ্যাঁ রংপুর লাইমের উপরে।
new seller, Rangpur লাইমের উপরে আছে, তাই তো? আচ্ছা
এখানে একটা দুটো তো ফলও হয়েছে, এই যে চারায় এই যে ফলও হয়েছে, নিউ সেলার, এই যে ফলও হয়েছে।
আচ্ছা
আমরা সবে শুরু করেছি চারা, এবার দেখছি সমস্ত কিছু তৈরি করছি। ওই পাশে দেখো এখানেও চারা তৈরি হচ্ছে। রুটস্টক আমাদের নিজেদের, আমরা কিন্তু রুটস্টক কিনি না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে বিদেশি রুটস্টক। কি রুটস্টক এটা?
এটা হচ্ছে রাফ লাইম। আমাদের ভারতবর্ষের সব থেকে বেশি যদি কোনো রুটস্টকের উপর কাজ করা হয় তাহলে রাফ লাইম রুটস্টকের উপর কাজ করা হয়।
রাফ লাইম, রাফ লাইম। আচ্ছা
যত বাণিজ্যিক কিন্নর বাগান বলো, নিউ সেলারের বাগান বলো, এগুলো হচ্ছে। আর এইসব চারা আমাদের তৈরি হচ্ছে, আমের চারা কিছু রয়েছে, এখানে চারা রয়েছে।
আচ্ছা,
আর টবের মধ্যে আমরা প্রদর্শনী হিসেবে কিছু রেখেছি।
এখানে অনেক গাছ রয়েছে, লেবুর গাছ বড় বড় টবের মধ্যে সেট করা রয়েছে, এবং কিছু গাছে তো দাদা ফল রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা।
কি গাছ দাদা এটা? ভ্যালেন্সিয়া অলিন্ডা, এরকম বড় ফল ধরা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভ্যালেন্সিয়া অলিন্ডা ফল হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, ফল ধরা রয়েছে। এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ান সিকি মনে হয়।
ইন্ডিয়ান কি?
হ্যাঁ, ইন্ডিয়ান সিকির ট্যাগ নেই।
আচ্ছা,
এখানে অন্ধ্র মালটা বলে একটা মালটা সংগ্রহ করেছিলাম, জানি না কি এটা, অন্ধ্রপ্রদেশ মালটা, এটাতে ফল রয়েছে।
এটা তো ফল আছে। আচ্ছা, এই ধরনের চারা যদি কেউ নিতে চাই পারচেস দেবে?
হ্যাঁ, যদি দর্শক বন্ধুরা এখন বলে, এটা ইয়েলো মালটা 2, ইয়েলো মালটা 2।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা আর একবার বলুন। ইয়েলো মালটা 2, এটা ফল ধরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেস আর ফোন নাম্বার।
আমার নাম হচ্ছে শুভ্রদীপ রায়। আমি আর আমার ভাই দুজন মিলে করেছি, ওর নাম মীর শওকত আলী। আমরা দুজন মিলে বাগানটা শুরু করেছি। আমাদের বাগানটা হচ্ছে পশ্চিমবঙ্গের নদীয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের মনসাতলার কাছে এসে গিরিন সাধুর আশ্রমের পেছনে আমাদের বাগানটা। আমার ফোন নাম্বার হচ্ছে 8637815944। আর ওর ফোন নাম্বারটা, ভাইয়ের ফোন নাম্বারটা 8918884230।
তো দর্শক বন্ধুরা, এই বীক্ষমানা এগ্রো ফার্ম কেমন লেগেছে? নার্সারিটা হয়তো নতুন, কিন্তু যেভাবে আস্তে আস্তে গড়ে উঠছে আমার বেশ ভালো লেগেছে। দাদাদের মানসিকতা ভালো লেগেছে। আগে মাদার প্ল্যান্ট, সেটা আম গাছ হোক বা লেবু গাছ, মাদার প্ল্যান্ট লাগিয়ে ফল দেখে তার থেকে সায়ন নিয়ে গ্রাফটিং করে চারা তৈরি করবে, এই চিন্তাভাবনা খুব ভালো লেগেছে। এই নার্সারিতে আমের যেমন ভালো কালেকশান রয়েছে, জামরুলের ভালো ভ্যারাইটি রয়েছে, ডালহারি জামরুল থেকে শুরু করে বালিচাম্পা, বেলচাম্পা, সাথে লেবুর প্রচুর কালেকশান আমি দেখলাম। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন, এই ভিডিওতেও দেখালাম। এই নার্সারিতে একবার আসতে অনুরোধ করব, এসে মাদার গাছগুলো দেখুন, পছন্দ হলে আপনারা চারা পারচেস করবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।